সাত সকালে জেলায় জেলায় ইডির হানা। বর্ধমানের লস্কর দীঘি এলাকায় হাসান আলীর বাড়িতে তল্লাশি ইডির। পেশায় টেলারিং ব্যবসায়ী হাসান আলী, কি কারণে তার বাড়িতে হানা এখনো পর্যন্ত সে বিষয়ে জানা যায়নি। সাত সকালে আবারও তেরিপুরে অভিযানে ইডি এবং বর্ধমানের লস্কর দীঘি এলাকায় হাসান আলী নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। পেশায় একজন টেলার ব্যবসায়ী হাসান আলী এবং কি কারণে তার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছেছেন বা তার বাড়িতে এখন ইডি আধিকারিকদের তল্লাশি চলছে সে বিষয়ে এখন পর্যন্ত পরিষ্কারভাবে কিছুই জানানো যায়নি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, একজন টেইলার পেশায় ব্যবসা টেইলার একজন, তার বাড়িতে ইডির তল্লাশি চালানো হচ্ছে, কি কারণে তার বাড়িতে তল্লাশি চলছে সে বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, একদমই আজ সাত সকালে কিন্তু লস্কর দিঘি এলাকায় এই যে বাড়ি দেখা যাচ্ছে দূরে, ঠিক এখানেই দেখো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দাঁড়িয়ে রয়েছে একটুখানি আড়ালে। এবং সকালবেলায় কিন্তু এখানে এসেছে এইদিকে আধিকারিকরা যে কি কারণে তল্লাশি। পেশায় একজন টেলার চালাতেন সেই গ্রামেতে এবং এর আগে অর্থাৎ স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রায় 2 থেকে 2.5 বছর কাতারে তিনি টেলারের কাজ করেছেন এবং সেখানকার এখানে কাজের সাথে কোনো রকম কোনো টাকার লেনদেন বা কোনো কিছু রয়েছে কিনা কোনো একটা, সেই কারণে কিন্তু এখানে এসেছে। যেটা জানা যাচ্ছে যে দিল্লিতে কোনো একটা ঘটনা, সেই দিল্লির ঘটনা সূত্র ধরেই কিন্তু এখানে ইডি আধিকারিকরা আজকে তল্লাশিতে এসেছে, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। বেশ 2.5 বছর ধরে কাতারে কাজ করেছে টেলারের এবং সে 2.5 বছর আসার পরই কিন্তু এখানে থাকে। আজকে হঠাৎ করে তার বাড়িতে এসছে, কি কারণে যে এখন তল্লাশি সেটা সম্পূর্ণভাবে পরিষ্কার না হলেও দিল্লির কোনো একটা টাকার লেনদেনের ক্ষেত্রে এই তল্লাশি চালানো হচ্ছে বলে এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।
একেবারে এদিকে অবশ্যই নজর রেখো। আপাতত ধন্যবাদ মোহাম্মদ।